আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আমি চলে এলাম তোমাদের কাছে আরেকটি নতুন পাঠ নিয়ে। হ্যাঁ, আশা করি এই পাঠটিও তোমাদের খুব ভালো লাগবে। তাহলে নতুন পাঠে যাওয়ার আগে তোমরা বলো তো, গত পাঠে আমরা কি শিখেছিলাম? হ্যাঁ, দুটি স্বরবর্ণ শিখেছিলাম। কি কি? একটা ছিল হ্যাঁ, আরেকটা ছিল ওই। হ্যাঁ, তোমাদের মনে আছে তাই না? আজকে আমরা আরো দুটি স্বরবর্ণ শিখব, ঠিক আছে? তাহলে এখন আমি তোমাদেরকে একটি ছবি দেখাচ্ছি, তোমরা ভেবে বলো তো এটা কিসের ছবি? হ্যাঁ, বলতে পারছো না তো? আমি বলে দিচ্ছি, এটি হচ্ছে ওল। কি বলতো? ওল। ওল হচ্ছে একটা সবজি, মানে একটা খাওয়ার জিনিস, ঠিক আছে? তাহলে এখন আমি তোমাদেরকে আরেকটা ছবি দেখাচ্ছি, তোমরা বলো তো এটা কিসের ছবি? এটি হচ্ছে একটি ওড়না। হ্যাঁ, তোমরা ঠিক ধরেছ। আচ্ছা, প্রথম ছবিটি কি ছিল? ওল। আর দ্বিতীয়টি কি ছিল? ওড়না। হ্যাঁ, এখন আমরা এই ওল আর ওড়না শব্দ দুটি কয়েকবার পড়বো, ঠিক আছে? তাহলে তোমরা আমার সাথে সাথে বলো, ওল, ওড়না। ও ল ওল, ও র না ওড়না। আবার বলো, ওল, ওড়না। হ্যাঁ, এখন তোমরা একটু ভেবে বলো তো এই দুটি নামের মাঝে কি মিল খুঁজে পাচ্ছ? হ্যাঁ, দুটি নামের শুরুতেই ও রয়েছে, তাই না? ঠিক ধরেছ। এই ও বর্ণটি কি জানো? এটি হচ্ছে আরেকটি স্বরবর্ণ, ঠিক আছে? তোমরা ভালো করে দেখে নাও তো ওটি দেখতে কেমন।
হুম, সবাই আমার সাথে সাথে বলো ও। আবার বলো ও। আরেকবার বলো ও। হ্যাঁ, সুন্দর হয়েছে। তাহলে আমরা একটি স্বরবর্ণ তো শিখে গেলাম, তাই না? সেটি কি? ও। এখন আমি তোমাদেরকে আরেকটি ছবি দেখাচ্ছি, তোমরা দেখে বলো তো এটি কিসের ছবি? হ্যাঁ, ঠিক ধরেছ, এটি হলো ঔষধ। হ্যাঁ, আমাদের যখন অসুখ করে তখন আমাদের আম্মুরা আমাদেরকে ঔষধ খাওয়ায়, তাই না? হ্যাঁ, তাহলে এই ছবিটি হচ্ছে ঔষধ। হ্যাঁ, আবার আমার সাথে বলো, এটা হচ্ছে ঔষধ। হ্যাঁ, এখন তোমরা দেখো তো এই ঔষধ নামটির শুরুতে একটি বর্ণ রয়েছে। এই বর্ণটি দেখতে কিন্তু অনেকটা ও এর মতো, তাই না? মানে কিছুক্ষণ আগে আমরা যে বর্ণটি শিখেছি ও, এখন এই ও বর্ণটিও দেখতে ঠিক ও এর মতো, তাই না? পার্থক্যটা কি? শুধু ঔতে আলাদা একটি মাত্রা রয়েছে, তাই না? আচ্ছা, এটিও হচ্ছে একটি স্বরবর্ণ, এটির নামই হচ্ছে ঔ। হ্যাঁ, তোমরা আমার সাথে সাথে বলো ঔ। আবার বলো ঔ। হ্যাঁ, আরেকবার বলো ঔ। হ্যাঁ, সুন্দর হয়েছে। এখন তোমরা বলো তো আগের বর্ণটির নাম কি ছিল? ও। আর এখনকার বর্ণটির নাম কি? ও। আচ্ছা, এখন আমরা এই ও এবং ঔ কয়েকবার পড়ব, ঠিক আছে? তোমরা বলো ও, ঔ, ও, ঔ। আবার বলো ও, ঔ। হ্যাঁ, এখন তোমাদের কি মনে আছে ও দিয়ে কি হয়? হ্যাঁ, একটি ছিল ওল, আরেকটি কি ছিল? ওড়না। হ্যাঁ, এবার বলো ও দিয়ে কি হয়? হ্যাঁ, ও দিয়ে হয় ঔষধ। হ্যাঁ, তোমাদের ঠিক মনে আছে। আচ্ছা, এখন তাহলে আমরা এই ও এবং ঔ কি পড়া শিখে গেছি? হ্যাঁ, তোমরা ভালো করে দেখে নাও তো বর্ণ দুটি দেখতে কেমন। তাহলে আমরা এখন এ দুটো কিভাবে লিখতে হয় সেটা দেখে নিব, ঠিক আছে? তাহলে চলো আমরা এখন লেখায় চলে যাই।
ছোট্ট বন্ধুরা, এখন তাহলে আমরা ও এবং ও কিভাবে লিখতে হয় সেটা দেখব, ঠিক আছে? তোমরা দেখো, আমাদের পাঠ্য বইয়ে যেভাবে দেওয়া থাকে আমিও ঠিক সেরকম করে ও এবং ও বিন্দু বিন্দু দিয়ে নকশার মতো করে তৈরি করেছি, ঠিক আছে? এখন এই বিন্দুগুলো আমরা যোগ করে বা এটার উপর, বন্ধুরা এখন তাহলে আমরা ও এবং ঔ স্বরবর্ণ দুটি লেখা শিখব, ঠিক আছে? তোমরা দেখো, আমি এখানে ও এবং ও লিখে রেখেছি, আর আমাদের পাঠ্য বইয়ে ঠিক যেমন বিন্দু বিন্দু দিয়ে নকশা করা থাকে আমিও সেরকম করে তৈরি করে রেখেছি। তাহলে আমরা এই বিন্দুগুলো যোগ করে ও এবং ঔ লেখা শিখব, ঠিক আছে? তোমরা দেখো আমি কিভাবে করি। হ্যাঁ, প্রথমে এখান থেকে শুরু করব, ঠিক আছে? এখান থেকে বিন্দুগুলো যোগ করতে করতে এভাবে ঘুরিয়ে নিয়ে যাব, তারপর আস্তে আস্তে নিচের দিকে নেমে আসব, তারপর আবার এভাবে ঘুরাবো, ঘুরিয়ে আবার নিচের বিন্দুগুলো যোগ করতে করতে আবার উপরে চলে যাব। এই হয়ে গেল আমাদের ও। দেখেছো কত সহজ, তাই না? তাহলে আমি তোমাদের বোঝার সুবিধার জন্য আরেকবার করে দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা দেখে নাও। দেখো, প্রথমে আমরা এই বিন্দুটি থেকে লেখা শুরু করব, তারপর আস্তে আস্তে বিন্দুগুলো যোগ করে দিব, এভাবে ঘুরিয়ে নিয়ে, তারপর এভাবে আবার ঘুরিয়ে নেব, তারপর এভাবে নিচের বিন্দুগুলো যোগ করতে করতে উপরে চলে যাব। এই হয়ে গেল আমাদের ও। দেখেছো কত সহজ? তোমরাও কিন্তু বাড়িতে এভাবে প্র্যাকটিস করবে। আচ্ছা, ও তো লিখে ফেললাম, এখন আমরা কি লিখব? ও, ঠিক আছে? তাহলে ওটাও আমরা ঠিক ও এর মতো করে লেখা শিখে যাব, ঠিক আছে? তোমরা দেখো, এটাও ঠিক আগের বর্ণটার মতোই। আমরা এখান থেকে বিন্দুগুলো যোগ করা শুরু করব, তারপর এভাবে ঘুরিয়ে নিয়ে যাব, ঘুরিয়ে নিয়ে আবার নিচের বিন্দুগুলো যোগ করতে করতে উপরে চলে যাব। এ তারপর দেখো আমরা এখান থেকে এই মাত্রার বিন্দুগুলো আস্তে আস্তে যোগ করে উপরে নিয়ে যাব। এই হয়ে গেল আমাদের ও।
আচ্ছা, দেখেছো, এটাও ঠিক ও এর মতোই, তাই না? তাহলে তোমাদের বোঝার সুবিধার জন্য আমি আরেকবার করে দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো, আমি এখান থেকে বিন্দুগুলো যোগ করে দিচ্ছি। যোগ করতে করতে এভাবে ঘুরিয়ে নিচের দিকে আসছি, তারপর আবার ঘুরিয়ে নিচের দিকে যাচ্ছি, তারপর আবার বিন্দুগুলো যোগ করতে করতে উপরে চলে যাচ্ছি। এখন এই মাত্রার বিন্দুগুলো যোগ করে দিলেই হয়ে যাবে আমাদের ও। দেখেছো কত সহজ? তাহলে ও এবং ঔ দুটো দেখতে প্রায় একই রকম, তাই না? পার্থক্যটা শুধু এই একটা লেজের মধ্যে। ওতে একটা লেজ রয়েছে, কিন্তু ওতে কোনো লেজ নেই, তাই না? আচ্ছা, তাহলে আমরা শেষবারের মতো কয়েকবার পড়ি। সবাই আমার সাথে সাথে বলো, এটা কি? ও। এটা কি? ও। এটা কি? ও। হ্যাঁ, এখন বলো এটা কি? ও। এটা কি? ও। এটা কি? ও। এখন বলো তো ও দিয়ে কি হয়? মনে আছে? হ্যাঁ, একটা হচ্ছে ওল, আরেকটি হচ্ছে ওড়না। হ্যাঁ, আর ও দিয়ে কি হয়? হ্যাঁ, ও দিয়ে হয় ঔষধ, তোমাদের সবার মনে আছে। আচ্ছা, তাহলে আমরা আজকে কি কি বর্ণ শিখলাম? ও এবং ঔ। হ্যাঁ, আর তোমরা তোমাদের পাঠ্য বই দেখে দেখে এভাবে ও এবং ঔ লেখাটা প্র্যাকটিস করবে, ঠিক আছে? তারপর নিজে নিজে চেষ্টা করবে। আচ্ছা, আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।